আজকে আপনি বেরোতে চাইছেন, যান, তবে আজকে বেরিয়ে আপনার যদি কোনো বিপদ হয় তার জন্য দায়ী থাকবেন একমাত্র আপনি।
মেয়েটার কি সাহস, কিভাবে গুরুমার সাথে কথা বলছে।
আর যদি তোমার গণনা ভুল হয়, আমার যদি আজ কোনো বিপদ না হয়, তখন কি হবে?
তখন আমি গণনা করাই ছেড়ে দেব।
ও ধীরে ধীরে আমাদের বাড়িতে জাঁকিয়ে বসার চেষ্টা করছে। ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি মা। ওর এত বড় স্পর্ধা, ও আজকে তোমার মুখের ওপর কথা বলল। আমি আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না।
মেনে কি আর আমি নিতে পারছি রে বেটা? মেয়েটাকে দেখে ভালো করেই বুঝতে পারছি যে মেয়েটা সাংঘাতিক চালাক। তুই ঠিক বলেছিস বেটা, এটা আমারও নজরে এসেছে। মেয়েটার যেন একটা চেষ্টাই হচ্ছে এই বাড়ির ভেতর ভালো করে জাঁকিয়ে বসা।
Horogouri pice hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।